এই প্রাণীটার নাম স্লথ। এটা সম্ভবত পৃথিবীর সবচেয়ে ধীর আস্তে চলা প্রাণী। এটা এত স্লো যে এটা বলা হয় যে সে মিনিটে ছয় থেকে আট ফিট পর্যন্ত চলতে পারে, আর ঘন্টায় মাত্র সাতশো চল্লিশ উনচল্লিশ ফিট। তো তবে সে যখন ভয় পায় সেটা করে হচ্ছে যাতে শিকারীদের থেকে নজর এড়ানোর জন্য এভাবে আস্তে আস্তে চলে। আর যখন সে ভয় পায় তখন প্রায় আট হাজার ফিট পর্যন্ত ঘন্টায় যাইতে পারে, যেখানে একজন মানুষ মানে মানুষ ঘন্টায় এক লাখ সাতচল্লিশ হাজার আটশো চল্লিশ ফিট পর্যন্ত মানুষ যায়। এগুলো সবই হচ্ছে অ্যামাজন জঙ্গলের প্রাণী। এগুলো মানে অ্যামাজনের না ঠিক, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার প্রাকৃতিক পরিবেশের ইয়ে আর কি। যে আমরা দেখতেছি যে সে এটা হচ্ছে তার মোটামুটি ওই যে একজন বলতেছিল, এটা হচ্ছে এখন সে বেশ জোরেই মুভ করতেছে, এত জোরে সে নর্মালি মুভ করে না। মানুষ টানুষ দেখে হয়তো ভয় টয় পাইছে। হ্যাঁ, এই হচ্ছে স্লথ সম্পর্কে বিস্তারিত।